হ্যালো ফ্রেন্ড, ভুলে যাওয়ার সমস্যা, যেটা dementia বা অ্যালজাইমার রোগের কারণে যে ভুলে যাওয়ার সমস্যা বা বিভিন্ন কারণে যে ভুলে যাওয়ার সমস্যা হয়, তার সমস্যার সমাধান কী কী আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়, সেই কারণে অনেক সময় ভুলে যাওয়ার মতো রোগের সমস্যা বাড়ে। এবারে সেই ভুলে যাওয়ার সমস্যা বা dementia, এর থেকে রেহাই পেতে কিছু সঠিক খাদ্যাভ্যাস যদি আপনারা খান তাহলে এটার থেকে রেহাই পেতে পারবেন। তো কোনগুলি? এক নম্বর হচ্ছে সবুজ শাকসবজি, অর্থাৎ সবুজ শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ দূর করতে সাহায্য করে বা বিভিন্ন ব্যথা বেদনা দূর করতে সাহায্য করে। এছাড়াও এগুলো হচ্ছে প্রোটিনে ভরপুর এবং ভিটামিন B12 সমৃদ্ধ। এগুলো আমাদের লক্ষ্য স্থির করতে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সমৃদ্ধ ফলগুলি যদি আপনারা খান, সেগুলো আপনার মনে রাখতে সাহায্য করবে। এছাড়াও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াবে। এছাড়াও ডিম, অর্থাৎ ভুলে যাওয়ার সমস্যা কমায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় যদি আপনারা ডিম খান। এছাড়াও যে কোনো ধরনের বেরিতে থাকে ফ্ল্যাভোনয়েড, যেটা আপনাদের স্ট্রেস কমায়। এছাড়াও আপনারা তিসি খেতে পারেন, যেটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, সেটা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। এছাড়াও আমন্ড, অর্থাৎ আমন্ডে থাকে শরীরের প্রয়োজনীয় ফ্যাট, ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, যা মানসিক ক্লান্তি দূর করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। তো আজকে জানলেন যে কোন কোন খাদ্যাভ্যাস যদি আপনারা অবলম্বন করেন তাহলে ভুলে যাওয়ার যে সমস্যা, যে dementia প্রবলেম, যে অ্যালজাইমার বা যে কোনো কারণে যে dementia সমস্যা হয়, সেখান থেকে আপনারা রেহাই পেতে পারবেন। অবশ্যই আপনারা এই খাদ্যাভ্যাসগুলো পালন করুন, অবশ্যই ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.